এই বিষয়টারই একটা একটা খুব ফানি সাইড তুলে ধরি ভাই। দুনিয়াতে কিছু মানুষ আছে, আম, সমাজে কিছু মানুষ আমরা সচরাচর দেখি যাদের দুনিয়া এক জায়গায় এবং আখিরাত হচ্ছে ভিন্ন জায়গায়। তারা দুনিয়াটাকে এবং আখিরাতটাকে তারা তারা ভেদাভেদ করে ফেলে, ভাগাভাগি করে ফেলে যে আমার আখিরাতের জন্য আমার কাজ হচ্ছে আলাদা এবং আমার দুনিয়াতে আমার আমার যে আম, আমার জীবন, আমার চলাফেরা, আমার আমার দৈনন্দিন জীবন, এটা আবার আলাদা। এরকম মানুষ আমি নিজেই চিনি যারা ধরেন মানুষকে টাকা পয়সা নিয়ে ঠকাবে, আম, মূল্য দেখাবে, এরপর ব্যবসায় পার্টনারকে ঠকাবে, সে যেভাবে পারে সে তার টাকা সে ইনকাম করে নেবে, কারণ তার কাছে তার দুনিয়ার জীবনটা আলাদা। আবার সেই টাকা দিয়েই সে হজ করতে যাবে, উমরা করতে যাবে, দিনের জন্য সে দান খয়রাত করবে, সবই করবে। এগুলো এগুলো মানুষ নামাজ রেগুলার পড়ে, জুমার নামাজে যায়, দাঁড়িয়ে আছে, দে দে ক্লেম যে তারা they're they're very good Muslims. এবং প্রশ্ন ওঠাটা খুব স্বাভাবিক যে যে মানুষটা এই ধরনের কাজগুলো করে সেই মানুষটাই যখন নামাজে দাঁড়ায় তখন সে এটাকে নিজের কাছে জাস্টিফাই করে কিভাবে? এটা বুঝতে হলে আমাদেরকে একটু পিছনে যেতে হবে। আমাদের ছোটবেলার কথা আমরা চিন্তা করি, ছোটবেলায় আমাদেরকে শেখানো হয়েছে যে তুমি যদি পড়াশোনা না করো, তুমি যদি ঠিক মতো ইউনো ক্লাসে যদি তুমি পরীক্ষাগুলো যদি তুমি পাশ না করতে পারো, তাহলে তুমি কখনো ভালো চাকরি পাবা না। পড়াশোনার উপরে তোমার, তুমি কি ধরনের পড়াশোনা করতেছো, তুমি কি ধরনের রেজাল্ট করতেছো, এই রেজাল্টের উপর ডিপেন্ড করবে যে তোমার সামনের জীবন, ভবিষ্যৎ জীবন কি হবে। আবার আরেক সাইডে শেখানো হচ্ছে যে তুমি যদি নামাজ না পড়ো, কোরআন শরীফ না পড়ো, তুমি যদি রোজা না রাখো, তাহলে তুমি দোজখে যাবা। দুইটা কথা ঠিক, দুইটা কথার মধ্যে কোনো ভেজাল নাই, কিন্তু এই দুইটা কথার মধ্যে দুনিয়া এবং আখিরাতের মধ্যে যে কানেকশনটা, এই কানেকশনটা করা হয়নি, কানেকশনটা করা হয়নি। যার ফলে এই যে ছেলেটা, এই যে মেয়েটা যেটা শিখতেছে ছোটবেলায়, তার দুনিয়া এক জায়গায় এবং তার আখেরাত আরেক জায়গায়। সে মনে করতেছে দুনিয়ার সাফল্য আমার দুনিয়াতে, আখেরাতের সাফল্য আমার আখেরাতে, এবং দুইটার জন্য দুই ধরনের খাটনি, দুইটার জন্য আমার দুই দিকে খাটনি। এই দুই দিকে খাটনি আমি যদি আমি যদি দুনিয়াতে বেশি করে তাহলে আমি দুনিয়াতে বেশি পাবো, আমি যদি আখিরাতে বেশি করি তাহলে আমি আখিরাতে বেশি পাবো। কিন্তু এই দুইটার মধ্যে কোনো কানেকশন তারা করে না। কেন করে না? নাম্বার ওয়ান, because তাদেরকে সেটা শেখানো হয়েছে ছোটোবেলা থেকে। তো আমাদের যেটা স্বভাব, আমাদেরকে যেটা শেখানো হয়, আমরা যেটা বুঝে বড় হই, আমরা সেটা নিয়ে পুরো জীবন পার করে দিই। আর নাম্বার টু, তাদের নিজের কোনো প্রচেষ্টা কখনো ছিল না যে অ্যাকচুয়ালি দিন এবং ধর্ম এবং আখিরাত এই জিনিসটা নিয়ে আল্লাহ কোরআন শরীফের মধ্যে কি বলছেন।
বুঝে আসছে ব্যাপারটা ভাই? দুটো কথা দিয়ে আমি শেষ করি এখানে। একটা হচ্ছে যে এই দায়ভারটা কার? এই যে ছেলে মেয়েগুলো এগুলো শিখে শিখে বড় হলো, শিখলো যে দুনিয়া আলাদা আখেরাত আলাদা, এই দায়ভারটা কার? এই দায়ভারকে আমি প্যারেন্টসদেরকে দিব, স্কুলকে দিব, শিক্ষা শিক্ষা ব্যবস্থাকে দিব, নাকি এই মানুষটাকে দিব? দায়ভারটা কার? দায়ভারটা দুজনেরই। যে শিখালো, যে শিখলো এবং পরে সেটা সে বুঝার চেষ্টা করলো না, তার তার সে তাগিদটা ছিল না যে সেটা ভালো করে বুঝবে, এই দুই দুজনেই দায়ভার। তাহলে আমি অ্যাজ আ প্যারেন্ট আমার দায়ভার যে আমি আমার বাচ্চাকে সেই কানেকশনটা মেক করে দিচ্ছি কিনা, অথবা অ্যাটলিস্ট তাকে সেই কানেকশনটা মেক করার জন্য তার যে গাইডেন্সটা দরকার সেই গাইডেন্সটা দিচ্ছি কিনা। নাম্বার টু, আমি as a as a person, আমি যে ছোটোবেলায় যেটা শিখছি, আল্লাহ আমাকে বলছে যে তুমি কোরআন শরীফের কাছে আসো, তুমি তোমাকে বুঝতে হবে যে আমি কি বলছি, নাহলে তুমি আমার ডাকে সাড়া দিতে পারবা না। তাহলে সেই বুঝার তাগিদ আমার ছিল কিনা, সেই বুঝার প্রচেষ্টা আমার ছিল কিনা, সেই দায়ভার কিন্তু আমার। এবং ইভেনচুয়ালি আমি যখন দাঁড়াবো আল্লাহর সামনে আখেরাতে, কিয়ামতের দিন যখন আমি দাঁড়াবো আল্লাহর সামনে, আল্লাহ আমাকে প্রশ্ন করবে সবার আগে। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন, I see what you do specifically. সূরা বাকারার একটা আয়াত, আমি রেফারেন্সটা দিব আপনাদেরকে, ভেরি ভেরি মানে খুব ডিপ একটা আয়াত, যেখানে ইউনো কাফেরদের যে বড় বড় প্রপাগ্যান্ডা, বড় বড় মিশন, তারা যেটা করার চেষ্টা করতেছে, ইসলামকে ধ্বংস করার চেষ্টা করতেছে, এই এই রেফারেন্সটা দিয়ে আল্লাহ বলছে, দেখো, I am not I I am don't worry about them, ওদেরকে নিয়ে আমি বদার না, I am bothered about what you do. What we learn from there ভাই হচ্ছে যে আমি যেটা করতেছি, আমার প্রচেষ্টা, আমার যে খাটনি দিনের জন্য, আমার নিজের আখিরাতের জন্য, that is what Allah is going to question first and foremost. Secondly, হ্যাঁ, আমি আমি একজন বাবা হিসাবে, আমি একজন প্যারেন্ট হিসেবে আমার যে শিক্ষাটা আমার বাচ্চাদেরকে দেওয়ার দরকার ছিল, যে পরিবেশটা ক্রিয়েট করা দরকার ছিল, যে গাইডেন্সটা, যে ঠেলাটা আমার দেওয়া দরকার ছিল আমার বাচ্চাদের, সেটা নিয়ে আমাকে প্রশ্ন করা হতে পারে। Very likely, very very likely. দ্বিতীয় কথা হচ্ছে, let's make that connection a little bit right now. আমার দুনিয়া এবং আমার আখিরাত কি আলাদা কিনা? They're not. আমি কিভাবে আমার আমার টাকা, আমার রোজগার আমি করি, আমি কি কি ব্যবহার করি মানুষের সাথে, আমার পরিবারের সাথে, আমার বন্ধু বান্ধবের সাথে, আমার সমাজে আমার চলাফেরা কীরকম, আমার আমার আচার আচরণ কীরকম, ব্যবহার কীরকম, এই জিনিসগুলো অবশ্যই they are big big part of my deen. নামাজ পড়বো, রোজা রাখবো, হজ করব, সবই করব অবশ্যই, they are pillars of Islam.
There is no doubt. এগুলো তো করতেই হবে, এগুলো ফরজ। কিন্তু কোরআনের একটা ম্যাসিভ পোর্শন, ম্যাসিভ পোর্শন ভাই, listen to me when I say this, একটা বিশাল বড় অংশ কোরআন শরীফের আল্লাহ হ্যাজ ডেডিকেটেড টু পরিবার, ফ্যামিলি অ্যান্ড অ্যান্ড ফাইন্যান্সেস। বিশাল বড় একটা অংশ। ইনফ্যাক্ট যেই সূরার মধ্যে আল্লাহ যুদ্ধ নিয়ে বলতেছেন, ইসলামকে বাঁচানো, ইসলামের ধ্বংস থেকে রক্ষা করা ইসলামকে, যেই সূরার মধ্যে এই কথাগুলো বলতেছেন আল্লাহ, সেই সূরার প্রথমে পরিবার নিয়ে বলছেন। Why is that so important to Allah? And why does he link these two, the, the you know, ইসলামের জন্য যুদ্ধ করা এবং পারিবারিক সম্পর্ক মেনটেন করা, পরিবারের সাথে ঠিকমতো আচার আচরণ করা, এই জিনিসগুলো, এই এই কানেকশনটা কেন মেক করলো আল্লাহ? It's something for you and me to understand. ভাই, আমি এই কথায় যাবো না আজকে, it's it's a long discussion, it's very very long discussion. ইনশাআল্লাহ আমরা very soon we'll get into that. But for now understand যে এই কানেকশনটা আল্লাহ খুব জোরালোভাবে করছেন ইন the কোরআন। ব্যবসায় মানুষকে ঠকানো, টাকা পয়সা দিয়ে মানুষকে ঠকানো, নিজের জোর মুল্লুক দেখানো, এই জিনিসগুলো নিয়ে আল্লাহ খুব কড়া কড়া কথা বলছেন। And you and I, ভাই, we have to question why. And you and I, we have to understand যে এটার গুরুত্ব কতটুকু আল্লাহর কাছে, কতটুকু আল্লাহর কাছে। সেই গুরুত্ব যদি আল্লাহ দিয়ে থাকে, সেই গুরুত্ব আমাকে আপনাকে দিতে হবে, অ্যাবসলুটলি। তাহলে আজকে যেটা বুঝলাম ইনশাআল্লাহ, আমি নিজে এবং হোপফুলি আপনারাও, যে এই যে ল্যাকিংসটা আমরা আমাদের আমাদের নেক্সট জেনারেশনকে, আগামী প্রজন্মকে যে জিনিসটা আমরা শিক্ষা দিচ্ছি, যে গাইডেন্সটা আমাদের দেওয়া দরকার, এই গাইডেন্সটা is it absolutely solid or not, নাকি এরকম গ্যাপ রয়ে যায়? কারণ এরকম গ্যাপ যদি রয়ে যায়, এরকম গ্যাপ যদি রয়ে যায়, দেন আমরা সেই পোটেনশিয়াল মানুষটাকে তৈরি করছি যে বড় হয়ে মানুষকে ব্যবসায় ঠকাবে, যে বড় হয়ে মনে করবে যে আমি আমি যদি মানুষকে ঠকাইও সেটা আমার দুনিয়ার ব্যাপার, সেটা আমার আখিরাতের ব্যাপার না। আমার আখিরাতের ব্যাপার হচ্ছে আমি কি কতটুকু নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, হজে যাচ্ছি কিনা, উমরা যাচ্ছি কিনা। সেই প্রজন্ম যদি আমি আর আপনি তৈরি করি ভাই, সেই দায়ভার আমার এবং আপনার, অ্যাবসলুটলি উইদাউট এ ডাউট। সেই দায়ভার আমার এবং, কারণ আমি এবং আপনি আমরা জেনে যদি সেই শিক্ষাটা আমরা ডিসেমিনেট না করি টু our next generation, ভাই আমাদের আগামী প্রজন্ম মানে আমাদের ছেলে মেয়ে, আমার ডাইরেক্ট দায়িত্ব, it falls within my জুরিয়াত, এবং আল্লাহ আমাকে এবং আমার জুরিয়াতকে কানেক্ট করে দিয়েছেন in the Quran and on the day of judgment. The righteous amongst your children and your wives and your fathers and your mothers. তো সেই righteousটা, isn't it connected to me? I'm connected by a chain to them.
By a chain. ওরা যদি if they elevate themselves, then আমি আমি নিজেও এলিভেট হব। ওরা যদি নিজেদেরকে ডিসেন্ড করে নেয়, ডিটোরিয়েট করে নেয়, তাহলে আমিও ডিটোরিয়েট হয়ে যাব। সূরা ফুরকানের দোয়াটা কি? মুত্তাকিনা ইমামা, ইমামা, you are the leader in your house. Leader মানে কি? লিডার মানে এই না যে আমি আমি ওখানে রাজা, আমি আমার আমার মতো করে চালাবো ঘরটাকে। লিডার মানে হচ্ছে my job is to guide, my job is to to teach. এবং সেটা যদি আমি ঠিক মতো না করি, যদি সেই গাইডেন্সটা আমরা দিই, হোক বা না হোক, গাইডেন্স আল্লাহর হাতে, আমার হাতে না। সূরা নূরের মধ্যে আল্লাহ এই কথাটা খুব জোরালোভাবে বলছে, I guide who I will. That's up to Allah, it is not up to me. কিন্তু আমার যতটুকু করণীয়, আমি আমার যতটুকু ফাউন্ডেশন লে করা করণীয়, আমার যতটুকু গাইড করা করণীয়, সেটা আমাকে করতেই হবে। সেই কানেকশনগুলো আমাকে মেক করে দিতে হবে এবং ভালোভাবে মেক করে দিতে হবে। নামাজে আমি যতটুকু জোর দিই, রোজাতে আমি যতটুকু জোর দিই, হজ উমরাতে আমি যতটুকু জোর দিই, সেটা আমাকে এই এই পরিবারের সাথে ব্যবহার, আর্থিক লেনদেন, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, এগুলো তো আমাকে দিতেই হবে, উইদাউট আ ডাউট। অ্যাবসলুটলি ভাই।